ডুয়ার্সে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। বেশ কিছুদিন ধরে ডুয়ার্সের মরাঘাট চা বাগানে চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করছিল চা শ্রমিকরা। চিতাবাঘের আক্রমণে দুদিন আগেও জখম হয়েছিল একজন চা শ্রমিক। আতঙ্ক ছড়িয়েছিল গোটা বাগান জুড়ে। চিতাবাঘ ধরতে বাগানের তরফে বন দপ্তরের কাছে আবেদন করা হয়। এরপর প্রায় মাসখানেক আগে মরাঘাট চা বাগানের এনজি ছয় নম্বর সেকশনে খাঁচা পাতে বন দপ্তর। সোমবার ভোরে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হল একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। এদিন প্রথমে শ্রমিকদের নজরে আসে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। চিতাবাঘটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে নিয়ে যায় বনকর্মীরা। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে এদিন চিতাবাঘ ধরা পড়তেই আতঙ্ক মুক্ত হল মরাঘাট চা বাগান।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.